এক গরিব রাজার হাতে বিশাল বাহিনীর পরাজয় তালুত ও জালুত। সবচেয়ে বড় অস্ত্র কি? তলোয়ার? ঢাল? না, বরং ঈমান। আর এই সত্য প্রমাণ করেছিলেন এক নাম না জানা রাজা তালুত। প্রাচীনকালে বনি ইসরায়েলের একসময় ছিল যখন তারা চরম দুর্দশায় ভুগছিল। তাদের নবী আল্লাহর কাছে একটি প্রার্থনা করেন, আমাদের জন্য একজন রাজা ঠিক করে দিন, যেন আমরা আল্লাহর পথে যুদ্ধ করি। Surah আল-বাকারাহ্ ২৪৬। আপনি কি দেখেননি বনি ইসরায়েলের নেতাদের কথা? তাদের নবী বললেন, আল্লাহ তোমাদের জন্য একজন রাজা মনোনীত করেছেন, তার নাম তালুত। কিন্তু তালুত ছিলেন গরিব। তাঁরা বললেন, তালুতও আমাদের রাজা কিভাবে হবে? তার তো ধনসম্পদই নেই। Surah Baqarah ২৪৭। আল্লাহ তাকে নির্বাচিত করেছেন, কারণ তাঁর রয়েছে জ্ঞান ও শারীরিক সামর্থ্য। আল্লাহ তাকে রাজা নির্বাচিত করলেন এবং শুরু হল একটি অসাধারণ যুদ্ধ, তালুত বনাম জালুত। জালুতও ছিলেন এক বিশাল দৈত্যাকৃতি নেতা। তাঁর বাহিনী ছিল সজ্জিত, শক্তিশালী। কিন্তু তালুতের দল কম সংখ্যক, রোজা রাখা, ক্লান্ত, তৃষ্ণার্ত। তালুতও তাদের পরীক্ষা করলেন, তোমরা নদী থেকে বেশি পানি পিও না। Surah Baqarah ২৪৯। যারা ইমানদার ছিল তারা অল্প পানি পান করল। শুধু তাঁরাই বেঁচে থাকল যুদ্ধের যোগ্য। শেষ মুহূর্তে জালুতের সামনে দাঁড়ায় এক তরুণ যুবক, দাউদ আ, যিনি ছোট ছিলেন, কিন্তু তাঁর অন্তরে ছিল অদম্য ঈমান। আর দাঊদ হত্যা করল জালুতকে। Surah Baqarah ২৫১। এই বিজয়ের মাধ্যমে দাউদ আলাইহি ওয়াসাল্লাম নবী হলেন। আর তালুতও প্রমাণ করলেন, আল্লাহ যার পাশে থাকেন, জয় তার অনিবার্য। বন্ধুরা, আজকের কাহিনী থেকে আমরা শিখি ঈমান ও আত্মবিশ্বাসী প্রকৃত শক্তি। কমেন্টে লিখে জানাও, তুমি যদি সেই এক বুক সাহসী ইমানদারদের একজন হতে চাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো এবং ইসলামের আলো ছড়িয়ে দাও। সূত্র: Surah আল-বাকারাহ্ আয়াত ২৪৬ থেকে ২৫১। তাফসির ইবনে কাসির।